স্যামসাং এই কোম্পানিটার ওপর আমাদের দীর্ঘদিনের অভিযোগ ছিল এই কোম্পানিটা এক্সিনোস বাদ দিয়ে অন্য কোনো প্রসেসর দিয়ে ভালো স্পেসিফিকেশন দিয়ে কম দামের মধ্যে ফোন লঞ্চই করে না, কিন্তু সেটা কালকে পর্যন্ত ছিল। আজকে তারা F fifteen five G নামক একটা ফোন ইন্ডিয়াতে অফিসিয়ালি লঞ্চ করলো, যে ফোনটা বাংলাদেশে কিন্তু অবশ্যই যাবে। এই ফোনটা ভালো স্পেসিফিকেশন দিয়ে কম দামের মধ্যে স্যামসাং লঞ্চ করেছে, মানে স্যামসাংয়ের কম দামের ফোন সেটা তো দেখাই যায় না। কিন্তু প্রত্যেকটা জিনিসে যেমন ভালো দিক থাকে না, খারাপ দিক অবশ্যই থাকবে। আর আজকে সেটা নিয়ে আলোচনা করব। এফ ফিফটিন ফাইভ জির ভালো দিক খারাপ দিক দুটো নিয়ে আলোচনা করব, কারা কিনবেন কারা কিনবেন না, বাংলাদেশের দাম কত হতে পারে, ইন্ডিয়াতে দাম কত, সমস্ত কিছু একই সাথে একই ভিডিওতে। অবশ্যই লাইক করে শেষ পর্যন্ত উপভোগ করুন। আর কোথাও গিয়ে যদি ভালো লাগে আমাদের Link Trix Bangla চ্যানেলকে উপভোগ করতে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবেন। তো বন্ধুরা দেখুন, Samsung F fifteen five G F fourteen five জির একটা আপগ্রেড ভার্সন। আর প্রথমেই যদি আমি পারফরমেন্স প্রসেসর সেকশনের দিকে তাকাই, এখানে এক্সিনোস নেই, এখানে রয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটির ছ হাজার একশো প্লাস একটা entry level five G processor, যার আনটুটু স্কোর হচ্ছে চার লক্ষ ছ হাজার দশ হাজারের কাছাকাছি। তার মানে বুঝতে পারছেন এন্ট্রি লেভেল প্রসেসরে কিন্তু আপনারা ভালো পারফরমেন্স পেয়ে যাবেন। এখানে পাবজি, এখানে লোয়েস্ট সেটিংয়ে বা মিডিয়াম সেটিংয়ে বা এখানে ফ্রি ফায়ারের মতন গেম কিন্তু স্মুথলি আপনারা রান করতে পারছেন এবং ডে টু ডে কাজ তো আছে, সেগুলো তো অবশ্যই করতে পারবেন উইথ ফাইভ জি কানেক্টিভিটিও অবশ্যই পাচ্ছেন। এবার ব্যাপার ক্যামেরা সেকশন। দেখুন ব্যাক সেকশনে তিনটে ক্যামেরা রয়েছে, main camera fifty megapixel, five megapixel ultrawide এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। আমি যদি ফাইভ মেগাপিক্সেল ছেড়ে দিই, টু মেগাপিক্সেল ছেড়ে দিই, মেন ক্যামেরাটা কিন্তু স্যামসাংয়ের ভালোই হয়, এটা কিন্তু স্বীকার করতেই হবে। স্যামসাং মেন ক্যামেরা ভালো দেয় এবং ফিফটি মেগাপিক্সেল দিয়ে আপনারা ভালো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারছেন, কিন্তু ভিডিওগ্রাফি আপনারা ফুল এইচডিতেই করতে পারছেন, কেননা processor full H D maximum support করে। এবং ফ্রন্ট সেকশনে আপনারা তেরো মেগাপিক্সেলের সেলফি পাচ্ছেন, আর সেখানেও ফুল এইচডিতে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এবং front camera, back camera, main ক্যামেরাটা যেটা ব্যাক ক্যামেরা সেটা কিন্তু ভালো, এবং ফাইভ মেগাপিক্সেল দিয়ে কোনো ছোটোখাটো আলট্রাওয়াইড মোটামুটি কাজ চলে যাওয়ার মতন, কিন্তু ভালো রেজলিউশন আপনারা নিশ্চয়ই পাবেন না। এবং টু মেগাপিক্সেল তো ছেড়েই দিলাম, ওটা কোনো কাজের নয়। কিন্তু ডিসপ্লে সেকশন, ডিসপ্লে সেকশনে প্রিভিয়াস এম ফোরটিন ফাইভ জি থেকে এখানে আপগ্রেড করা হয়েছে। এখানে অ্যামোলেডেড সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির প্যানেল দেওয়া হয়েছে। হ্যাঁ, অ্যামোলেড সঙ্গে নাইনটি হার্টজ একটা ভালো কম্বিনেশন, ভালো কম্বো, কিন্তু ওই ওয়াটার ড্রপ নচও নয়, you drop notch. সেই আমি you drop notch দেখেছিলাম দু হাজার আঠেরো সালে, সতেরো সালে, সেই টেকনোলজি এখনও চলছে। আর এখানে কিন্তু অ্যাটলিস্ট অ্যাটলিস্ট পাঞ্চহোল দেওয়া উচিত, পাঞ্চহোল স্ট্যান্ডার্ড হয়ে যাওয়া উচিত, আর পাঞ্চহোলকে নিয়েই এগোনো উচিত। Water drop notch, U drop notch এগুলোকে ছেড়ে দেওয়া উচিত, কেননা স্যামসাংয়ের একটা ব্র্যান্ড ভ্যালু আছে বলেই এখানে স্যামসাং ওটাকে পুশ করছে, কেননা জানে মানুষ কিনবেই, স্যামসাং বলেই কিনবে। তো এখানে সেটা নেগলিজেবল, ঠিক আছে, আমি মেনে নিলাম। আর এখানে বেজেলগুলো মোটামুটি আছে বাজেট অনুযায়ী। হ্যাঁ, আমি অবশ্যই বলবো দাম অনুযায়ী এখানে আর কি চয়েস থাকতে পারে, অনেক লুপের ব্যাপারও তো কিছু রয়েছে, সেগুলো আপনাদের অবশ্যই জানতে হবে। তো ব্যাটারি সেকশনের দিকে যদি তাকাই, ছ হাজার এমএইচ এর ব্যাটারি, পঁচিশ ওয়াট সাপোর্ট করছে, কিন্তু বক্সে কোনো এখানে চার্জার পাচ্ছেন না, টাইপ সি পোর্ট রয়েছে, সিঙ্গেল এখানে মনো স্পিকার রয়েছে, কোনো ডুয়েল স্টিরিও স্পিকারের সাপোর্ট নয়, কিন্তু এখানে আপনারা একটা মেমোরি কার্ড ডেডিকেটভাবে লাগাতে পারছেন, দুটো সিম কার্ডের সঙ্গে ডেডিকেট মেমোরি কার্ডের স্লট পেয়ে যাচ্ছেন, যেটা সাধারণত থাকে না। এছাড়াও বিল্ড কোয়ালিটি যেমন হয় ঘষা মাজা প্লাস্টিকের বিল্ড কোয়ালিটি, এবং স্যামসাংয়ের যেমন কালার চয়েস হয়, একটা হালকা গ্রিন রয়েছে, হ্যাঁ এই বলতে পারেন গ্রিন টির মতন একটা কালার, এছাড়াও পার্পল কালার রয়েছে, আর ব্ল্যাক কালারও কিন্তু একটা অপশান রয়েছে। তার মানে কালারফুল অনেক অপশান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর সফটওয়্যারের সেকশানে এখানে তো পুরো ছয়ের উপর ছয় মেরে গেছে স্যামসাং, কেননা আপনারা এখানে অ্যান্ড্রয়েড ফোরটিন ইনবক্স পাচ্ছেন, চারটে অ্যান্ড্রয়েডের আপডেট পাবেন, চারটে অ্যান্ড্রয়েডের আপডেট যেই রেঞ্জে ফোন বার করেছে না, অসাধারণ। এছাড়াও এক বছর এক্সট্রা এখানে সিকিউরিটি প্যাচ লেভেলের আপডেট, মানে ফোর প্লাস ওয়ান এই রেশিওতে কিন্তু আপনারা আপডেট পাচ্ছেন। এবার ব্যাপার দাম কত করা হয়েছে, দেখুন দুটো ভ্যারিয়েন্টকে লঞ্চ করা হয়েছে, ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B internal memory, RAM type হচ্ছে এলপিডিডিআর ফোর এক্স এবং memory type U F S two point two. এছাড়াও সিক্স জিবির সঙ্গে একশো আঠাশ জিবির একটা অপশান রয়েছে। সিক্স জিবি ভ্যারিয়েন্টের দাম করা হয়েছে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, এবং যেটা ফোর জিবি ভ্যারিয়েন্ট সেটার দাম করা হয়েছে ষোলো হাজার টাকা। কিন্তু এখানে ফোর জিবির যে ভ্যারিয়েন্টটা রয়েছে সেটাই কিন্তু আপনারা ফার্স্ট সেলের জন্য ছাড় পেয়ে যাবেন। ফার্স্ট সেলের দাম করা হবে বারো হাজার নশো নিরানব্বই টাকা, মানে তেরো হাজার টাকা, তিন হাজার টাকা আপনারা ছাড় পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনাদের কাছে যদি কার্ড থাকে, এইচডিএফসির একটা কার্ড আছে, সেই ব্যাংকের সুবিধার থেকে কিন্তু আপনারা আরও এক হাজার টাকা এক্সট্রা ছাড় পেয়ে যাচ্ছেন। তার মানে দাম হয়ে যাচ্ছে এগারো হাজার নশো নিরানব্বই বেস ভ্যারিয়েন্টের দাম, মানে বারো হাজার টাকা। আর যেটা আপার ভ্যারিয়েন্ট রয়েছে সেটাও কিন্তু ছাড় রয়েছে। আপনারা এখানে ফার্স্ট সেলে যদি কেনেন তাহলে তেরো হাজার চারশো নিরানব্বই টাকায় কিনতে পারবেন সতেরো হাজার টাকার ফোনটা ফার্স্ট সেলের জন্য। এবং আপনার কাছে যদি এখানে ক্রেডিট কার্ড থাকে বা ডেবিট কার্ড থাকে তাহলেই কিন্তু তেরো হাজার চারশো নিরানব্বই টাকায় কিনতে পারবেন, আর যদি না থাকে তাহলে চোদ্দো হাজার চারশো নিরানব্বই টাকায় আপনাকে কিনতে হবে। বন্ধুরা, এইরকম একটা ডিসকাউন্ট দিয়ে এই ফোনটাকে ফার্স্ট সেলে বিক্রি করা হবে। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে যা স্পেসিফিকেশন দেওয়া হচ্ছে আমি অবশ্যই বলবো আপনারা চোখ কান বুজে ক্রয় করে নিন, কিন্তু ডিসকাউন্ট ছাড়া দেখুন সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, এই অ্যামাউন্টটা অনেকটাই বেশি। আর এই অ্যামাউন্টে মার্কেটে অনেক বেটার বেটার চয়েস পেয়ে যাবেন, আরও বেটার বেটার চয়েস, যেখানে অ্যামোলেডের সঙ্গে বেজেললেস ডিজাইন, একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেট, পাঞ্চ হোল সঙ্গে এখানে ultra wide eight megapixel minimum আপনারা পেয়ে যাবেন, ইনবক্স চার্জার পেয়ে যাবেন, ডুয়েল স্টিরিও স্পিকারের অপশান পেয়ে যাবেন। হয়তো সফটওয়্যারের অপটিমাইজেশন অত ভালো হবে না, কিন্তু দু বছরের তো মিনিমাম এখানে আপডেট থাকবেই থাকবে। তো অনেক এখানে কিন্তু চয়েস পেয়ে যাবেন ওই সতেরো ষোলো হাজার টাকার রেঞ্জে। কিন্তু অফার দিয়ে এই যে স্যামসাংয়ের ব্র্যান্ড ভ্যালু অনুযায়ী যা স্পেসিফিকেশান দিচ্ছে সেটা একটা অনবদ্য স্পেসিফিকেশান। এবার আপনাদের মাথায় অবশ্যই রাখতে হবে এই যে ওয়াটার ড্রপ নচ বা you drop notch, এটা কিন্তু আপনারা পাচ্ছেন, বেজেলও মোটা পাচ্ছেন, এছাড়াও আপনারা ডুয়েল স্টিরিও স্পিকার পাচ্ছেন না, বক্সে চার্জার পাচ্ছেন না। যদিও ফার্স্ট সেলে যদি কেউ কেনে তাহলে দুশো নিরানব্বই টাকা এক্সট্রা পে করতে হচ্ছে, তাহলে চার্জার পেয়ে যাবেন, অথবা যদি আপনি পরে কেনেন তাহলে দুশো নিরানব্বই টাকা তো হবে না, পাঁচশো টাকার কাছাকাছি আপনাকে পঁচিশ ওয়াটের চার্জার কিন্তু ক্রয় করতে হবে, মানে এক্সট্রা আরও চারশো সাড়ে চারশো টাকা ধরে এগোতে হবে আপনাকে। তো এই ড্রব্যাকগুলো কিন্তু আছে, কিন্তু অফার দিয়ে এই ফোনটা আমি অবশ্যই সাজেস্ট করব অবশ্যই আপনারা ক্রয় করতে পারেন যারা ডে টু ডে এই ফোনটাকে নিয়ে ইউজ করতে চান বা ছোটোখাটো গেম প্লে করতে চান বা এখানে টুকটাক ফটোগ্রাফি করতে চান। এই বারো হাজার টাকার মধ্যে একটা অনবদ্য চয়েস ফার্স্ট সেলে যদি কেনেন, কিন্তু পরবর্তী সময় ষোলো হাজার সতেরো হাজার টাকা আমি হয়তো প্রেফার করব না, অনেক চয়েস ওখানে চলে যাবে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।